Hello friends, Rainbow Heaven mocktail counter manufacture নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা প্রতিবারে নিত্য নতুন ডিজাইন করে আপনাদের সামনে নিয়ে আসি, সেরকমই এরকম আরেকটা আজকের নতুন একটা ডিজাইন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই মকটেল কাউন্টারটা ডেলিভারি নিতে এসছে আজকে। সেই দাদার কাছ থেকে শুনে নেব, যেহেতু তার পছন্দ মতো করার চেষ্টা করেছি। তো দাদা একটু আসো, বলো দাদার নামটা বলো।
দেবাশিস আমার।
দাদা কোথা থেকে আসছো?
বনগাঁ।
দাদার নাম দেবাশিস, দাদা আসছে বনগাঁ থেকে। তো দাদার সঙ্গে অনেক দিন থেকে ফোনে কথা হয় এবং তাকে কিছু ছবি স্যাম্পেল পাঠিয়েছিলাম, তো সেই স্যাম্পেল অনুযায়ী তার রেফারেন্সে আমার ডিজাইনটা করেছি। তো বলো দাদা, আমি দাদার কাছ থেকে শুনে নেবো যে আমি তোমাকে যেরকম মানে স্যাম্পেল দিয়েছিলাম, যেরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর ছবি দিয়েছিলাম, বলেছিলাম যে আমরা পরে ওটা কালার কম্বিনেশন করে ডিজাইনটা করব।
হ্যাঁ,
তো তোমার পার্সোনালি বলো।
আমার তো খুব পছন্দ হয়েছে। আমি দাদার ফার্স্ট ভিডিও ইউটিউব থেকে দেখেছিলাম, ওখান থেকে দেখে পছন্দ হয়েছে। তারপরে আমার পার্সোনালি এটা তো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে।
দাদা ফার্স্ট আমাকে যে কাউন্টারটা দেখিয়েছিলাম, তো আরও পরে কিছু আমার আরও দুটো কাউন্টার ছিল, সেই দুটো কাউন্টার মিলিয়ে পুরো ডিজাইনটাকে কম্বিনেশন করে বানিয়েছি, তাই তো?
হ্যাঁ।
তো আশা করি তোমাদের এই মকটেল কাউন্টারটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম ধরনের নিত্য নতুন মকটেল কাউন্টার, শুধু মকটেল কাউন্টার নয়, যে কোনো ধরনের আমরা কাউন্টার বানাই, একটা ইভেন্টের রিলেটেড যা যা কাউন্টার প্রয়োজন হয়, তো আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা মকটেল কাউন্টার হোক বা যে কোনো কাউন্টার আমরা বানিয়ে দিতে পারবো। আসুন, ভিজিট করুন। আসলেই যে এরকম অর্ডার দিতে পারবেন কোনো মানে নেই, কোটেশন নিয়ে যান, যদি পছন্দ হয় তবে পারচেস করবেন। দেখা হচ্ছে এরকমই নতুন আরেকটা কাউন্টারের সঙ্গে। Good bye.